প্রায় প্রতি বছর মে মাসেই আঘাত হানে ছোট বড় এক একটি ঘূর্ণিঝড়। মে মাসের সাথে ঘূর্ণিঝড়ের সম্পর্কটা কি? বাংলায় বর্ষা আসে সাত জুনের পর, বিদায় নেয় সেপ্টেম্বরে। আবহাওয়াবিদরা বলছেন, বর্ষা মৌসুম শুরুর আগে এপ্রিল এবং মে মাসেই ঘূর্ণিঝড়ের সময়। বর্ষা আসার আগে ও পরে অতিরিক্ত স্পর্শকাতর হয়ে ওঠে ভারত মহাসাগরের উত্তর অংশ। নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাকে বলা হয় সাইক্লোজেনেসিস। আর এই সাইক্লোজেনেসিস তৈরি হওয়ার পেছনে কতগুলো অনুকূল পরিস্থিতি থাকে, যার অন্যতম হল সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা।